গোপী সোনা, জানো আজকে আমবাগানে গিয়েছিলাম আম পাড়তে, তোমাকে কেন নিয়ে যাইনি? কালকে বৃষ্টি হয়েছে, আমবাগানের ওখানে পিছল হয়ে আছে, যদি পড়ে যাই তখন তুমিও পড়ে যাবে, আমিও পড়ে যাব। তার থেকে দেখো তোমার জন্য আম নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো, একদম পাতা শুদ্ধ আম, দেখেছো? এই নাও, তোমার কাছেই দিলাম, আমি ধুয়ে দিয়েছি, তুমি নাও। আর আমগুলো দেখো, বেশি বড় নয়, ছোট ছোট আম, কিন্তু তবুও নিজেরা পেরেছি আমরা। আমি কিন্তু আম পাড়তে পারিনি, আমি শুধু এই পাতাটা পাড়তে পেরেছি। দেখো এই আম পাতাটা আমি তোমার জন্য নিয়ে এসেছি, এইখানটা দেবো বলে। আমি কিন্তু আম পাড়তে পারিনি। আর এই ফুলগুলোও আমাদের বাগানের, কলকে ফুলগুলোও আমাদের বাগানের। এই যে দেখো কি সুন্দর, ভালো লেগেছে? রাধে রাধে।